ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে গাড়িটা ক্রয় করতে আসছেন, আমাদের তো গাড়িটা 36 জুলাই 35 ইঞ্জিন দিয়ে গাড়িটা একটু মাল সম্বন্ধে বিবরণ কিছু ঘুরে দেখায় আপনাদের।
হ্যাঁ।
গাড়ি আর আগেও তো চালাইছেন।
আগে তো চালাইছি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কেমন লাগলো?
এটা খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
আপনারা অনেক কয়েকদিন হচ্ছে আসছেন, আসার পরে অনেক কারখানা আছে এখানে দেখছেন, দেখার পরে এই যে আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালটা পছন্দ হয়েছে, এখানে ক্রয় করছেন।
পছন্দ হয়েছে যে ক্রয় করছি এখানে।
আচ্ছা আচ্ছা, মাত্র 5000 টাকা বায়না দিয়েছিলেন, দেওয়ার পরে মালটা রেডি পাওয়ার পরে আপনারা টাকা বুঝে দিবেন। এই তো হাতে পাওয়ার পরে বুঝে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন মালের বিবরণ দেখেন, আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ নিউ মডেল আমাদের ফার্লিং, নেট ফার্লিং যেটা, এই যে একটা নেট ফার্লিং আছে, এটা কিন্তু হ্যান্ডেলে স্টার্ট, সেলফে না, হ্যান্ডেলে স্টার্ট। আর এই যে নিচে একটি সেল দেওয়া আছে, আর এই যে একটা বড় পুলি দেওয়া আছে, মানে ছাপুনিচা জায়গাতে খুব ভালোভাবে মানে যাতায়াত করবে, যাতায়াতের সুবিধার্থে। আর এই যে এখানে আমাদের একটা টুল বক্স দেওয়া আছে, মানে রেন্ট হওয়ার জন্য। এদিকে আসেন ভাই, আপনাকে দেখাই। এই যে আমাদের শোয়ার যে সর্বোচ্চ মানের একটি নাট দেওয়া আছে, তারপরে এখানে ড্যাডের শ্যাপ দেওয়া আছে। এখানে অনেকে কোনো কোম্পানি ব্যবহার করে না এরকম, আমরা সর্বোচ্চ মানের ব্যবহার করি কোম্পানির যেন টিকসই উন্নয়নের দিকে নজর দিয়ে। তারপরে আপনাদের এই যে আড়াইয়ের যে ইঞ্জিনের বক্স দেওয়া আছে, এখানে ঘাড় দেখেন, এখানে ডবল করে দেওয়া আছে। তারপর এখানে একটা জাম নাট দেওয়া আছে, বিয়ারিং নষ্ট হবে না, পানি পড়বে না। এটা অত্যন্ত একটি দামি কাজ। এরকম তো কাজ কোথাও দেখেননি, দেখেছেন আপনি?
না না না।
আচ্ছা, আপনারা তো আসে অনেক কারখানা দেখেছেন, কিন্তু এখানে কাজ পছন্দ হয়েছে বিধায় আপনারা মালটা ক্রয় করছেন।
এখানে মাল
আচ্ছা, এদিকে গাড়ি, এই যে আমাদের যে ব্রেকের যে সিস্টেম, ব্রেক বা এই যে ব্রেক বা বেল্ট তেল, এটা কিন্তু পুরাটাই নিউ মডেল, ঠিক আছে। আচ্ছা, এই যে নিচে সেলের যে বিয়ারিং এক আছে, আপনার বেল্ট আছে, আর বেল্ট টানাটানির একটা অপশন করা আছে। দাঁড়ান আপনি একটু দেখান বেল্ট টানাটানি অপশনটা। যে এটা বেল্ট টানাটানির একটা অপশন, এটা হ্যাঁ, মানে বেল্ট ফিতাটা টান করা যাবে, রানিং অবস্থায় ঢিল করা যাবে। আমাদের এখানেও ফর্লিং করা আছে, আমাদের ময়লা পরিষ্কার করা যাবে। এই যে এখানে ময়লা থাকলে ময়লা পরিষ্কার করা যাবে, ফর্লিং করা লাগে দাও। আর এই যেখানে আমাদের বাতাস যে হাওয়া কম বেশ করা যাবে ফর্লিং, এখানেও আছে ফর্লিং। আমাদের এই যে কোম্পানির নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। ইঞ্জিনের ফর্লিং, দূরত্বে গাড়িটা দেখাও তো, দূরত্বে পুরা গাড়িটা একটু দেখাও।
এদিকে আসো।
বাঁচানো নিজে ভুল, কোথাও ভয় লাও।
আমাদের জ্বালা, খুব উন্নত মানের একটি জ্বালা করা আছে। মোটা মোটা মাল দিয়ে প্রত্যেকটা কাজ মোটা মোটা মাল দিয়ে কাজটা করা আছে। আপনারা ফোনে যোগাযোগ করে আসে মাল দেখে পছন্দ মতো আপনাদের কিনবেন। এই যে আমাদের কারখানা, কারখানাটা দেখাও পুরোটাই। এই যে আমাদের কারখানা, পুরো কারখানা। এদিকে আসো। এই যে আমাদের এই গাড়িগুলোতে ডিরেক্ট ঢুকবে, এই যে চাকা। আমাদের কাছে ভুটার গাড়িও আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ক্রয় করতে পারেন। গাড়িটা ভিডিও ভালো করে দেখাও। সামনের দিকে আমাদের পুরাটাই মনে করেন যে নিউ মডেল, যেহেতু নিউ মডেল আপনারা বারবার উঠান প্রত্যেকটা ভিডিওতে, ভাই গাড়ি কি নিউ মডেল কি না নিউ মডেল, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল। তো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন, দেখে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মনে ভিডিও এই পর্যন্তই।